নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking & love আপনাদের স্বাগত। আমি আজকে তৈরি করে দেখাবো কিভাবে প্রেসার কুকারেই চটজলদি খিচুড়ি তৈরি করে ফেলা যায় তারই রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 5 ফোড়ন ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব গ্রেট করে আদা। আদাটা আমি এখানেই গ্রেট করে দিচ্ছি। খুব সহজে দেখুন কিভাবে আমি বানিয়ে নেব খিচুড়িটা। মিডিয়াম ফ্লেমে আমি হালকা করে ভেজে নিচ্ছি আদাটা। এবার দিয়ে দেব একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চার টুকরো আলু আর ফুলকপি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমেই এটাকে একটু ভেজে নিচ্ছি আমি। এবারে আমি এখানে কিছুটা সিম আর কিছুটা গাজর কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবারে আমি একটা বাটিতে 130 গ্রাম মতো চাল আর 70 গ্রাম মতো ডাল ধুয়ে রেখেছিলাম, সেই চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে 200 গ্রাম মতো চাল ডাল নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম ফ্লেমে চালটাকেও আর ডালটাকেও একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা স্লাইস করা টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই গ্লাসের মাপেই আমি চাল আর ডালটা নিয়েছিলাম, তাই গ্লাস মাপেই আমি 3 গ্লাস জল দিয়ে দিচ্ছি। 1 গ্লাস চাল ডাল নিয়েছিলাম, 1 গ্লাসের জন্যে 2 গ্লাস জলটা দিতে হয়। আমি 1 গ্লাস এক্সট্রা দিয়েছি যেহেতু সবজিগুলো দেওয়া আছে আর খিচুড়ি যেহেতু, তাই একটু পাতলা হবে। এবার আমি ঢাকা দিয়ে দুটো হুইসেল দিয়ে দেব। এবার যতক্ষণ না ঠান্ডা হয় রেখে দেবেন। প্রেসার কুকারটা খুলে এলে দেখতেই পাচ্ছেন খিচুড়ি তৈরি হয়ে গেছে আমাদের। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল প্রেসার কুকারে চটজলদি খিচুড়ি। খিচুড়ির সাথে আমি সার্ভ করছি লম্বা লম্বা করে কাটা বেগুন ভাজা, একটু আলু ভাজা আর একটা ডিম ভাজা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসব অন্য একটি রেসিপির সাথে। নমস্কার।